এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয় মহামান্য আদালত যে রায় দিয়েছে সিবিআই রায় দিয়েছে আমরা ওয়েলকাম করছি সিবিআই রায়কে এবং এই আরজিকরের ঘটনা কোনো কলকাতা পুলিশের কেউ কোনো পশ্চিমবঙ্গের কোনো সিআইডি বা কেউ কোনো কিছু এটা উদ্ধার করতে পারবে না কারণ প্রথম থেকেই তারা মিথ্যে কথা বলে যাচ্ছে মিথ্যা নাটক সাজিয়ে যাচ্ছে এবং যেভাবে মুখ্যমন্ত্রী এবং তার দলবল সামনে এসে পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে সামনে একটা অন্য স্ক্রিপ্ট নিয়ে নতুন নাটক নিয়ে চলছে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই তাদের তদন্তে কোন রকম সুরাহা হবে না মেয়েটির বিচার হবে না এবং কারণ আমরা জানি যে সিবিআই তদন্তকে আমরা একটাই বলবো যে যত তাড়াতাড়ি এই পুলিশদের কাছ থেকে যত প্রমাণ যত এভিডেন্ট এভিডেন্স আছে সেগুলো নেওয়ার ব্যবস্থা করুক নাহলে পুলিশ খুব তাড়াতাড়ি সব এভিডেন্সগুলোকে লোপাট করে দেওয়ার চেষ্টা করবে এবং বিভিন্নভাবে যারা এই এইটার সঙ্গে কারোর যদি কোনো নলেজ থাকে ভেতরে যাদের তাদের তাদের যদি কিছু বলার থাকে এই ঘটনা সম্পর্কে তাদেরকেও ভয় দেখানোর চেষ্টা করবে সুতরাং এই পুরো ছাত্র সমাজ পুরো আমাদের বাংলায় এই সবাই যারা আমরা এই আন্দোলনের মধ্যে বিচার চাইতে নেমেছি সবাইকে আওয়াজ যেরকম আছে আওয়াজটাকে আরও বেশি করে তুলতে হবে কোনোভাবে যেন এটার এক পার্সেন্টও যেন কোনো খামতি না হয় এই তদন্তে আমরা উপযুক্ত শাস্তি চাই দোষীদের কঠোর থেকে কঠোর সমস্তম শাস্তি চাই এবং এই একজনের এটা ঘটনা নয় তিরিশ মিনিটের মধ্যে একজন এই ধরনের ভয়াবহ নৃশংস ঘটনা ঘটাতে পারে না এসঙ্গে অনেকে জড়িত আছে তাদের নামগুলো সিবিআই সামনে নিয়ে আসুক দয়া করে আজকে সিবিআই কে আমরা বলবো যে খুব তাড়াতাড়ি আপনারা তদন্ত করুন এবং আসল সত্যিকে সামনে নিয়ে আসুন কারণ বাংলার মেয়েরা বাংলার জনগণ এই সত্যটাকে সামনে আনতে চায় জানতে চায় ধন্যবাদ